আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বর্তমান সিচুয়েশনে আমাদের সন্তানকে কেন মাদ্রাসায় পড়ানো উচিত? আমরা অনেকেই সন্তানকে মাদ্রাসায় পড়ানোর আগ্রহ প্রকাশ করে থাকি, আলেম বানানোর স্বপ্ন লালন করি। এক্ষেত্রে শিক্ষিত, অশিক্ষিত, চাকুরিজীবী, ব্যবসায়ী, দিনমজুর সম্ভবত কোনো শ্রেণী বাদ নেই। এমন লোকও দেখেছি যার একটি মাত্র ছেলে এবং কষ্টে সৃষ্টি তার জীবন কাটে, তারপরেও ছেলেকে মাদ্রাসায় পড়াচ্ছেন, ছেলের উজ্জ্বল ভবিষ্যতের জন্য সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছেন। একজন মুসলিমের এমনটি হওয়া উচিত। সন্তানকে দিনী মাদ্রাসায় পড়ানো, আলেম বানানো মুমিনের শ্রেষ্ঠ স্বপ্নগুলোর অন্যতম। এ স্বপ্ন সবার হৃদয়ে উদিত হোক। মাদ্রাসার উদ্যান এলেম পিপাসীদের পদচারণায় মুখরিত হোক। ইতিবাচক নানা দিকের পাশাপাশি একজন নগণ্য তালিবে ইলেম হিসাবে বিভিন্ন তালিবে ইলেম, তাদের অভিভাবক, পরিবার পরিজনের সাথে কথা বলে বিভিন্ন অবস্থা দেখে কিছু শূন্যতাও অনুভূত হয়েছে। নিজেরও কিছু অভিজ্ঞতা আছে, ইচ্ছা হচ্ছে এখানে এ বিষয়ে কিছু মুজাকারা করি। আল্লাহ তাআলা তৌফিক দিন। কোনো কোনো পরিবারে কয়েক সন্তানের মধ্যে এক সন্তানকে মাদ্রাসায় পড়ানো হয়। পড়ানো তো দরকার সবাইকেই, কিন্তু কোনো কোনো কারণে তা সম্ভব না হলে করণীয় হচ্ছে প্রয়োজনীয় দিন শিক্ষা সবাইকে দেওয়া। এটা মুসলিম মাত্রই জরুরি, সে যে পেশায় অবলম্বন করুক। যেমন ইসলামী আকীদা, বিশ্বাস, কোরআন তেলাওয়াত, ওযু, নামাজ, যাকাত, রোজা, হজের প্রয়োজনীয় মাসআলা, হালাল হারামের বুনিয়াদি বিষয়সমূহ, ইসলামী আদব, আখলাক, দিনের বোধ ও চেতনা, দিনের প্রতি দরদ ও মহব্বত প্রভৃতি বিষয়। এ শিক্ষা এজন্য জরুরি যে এতে সে ধীরে ধীরে দিন মনস্ক ও ইসলামী বোধসম্পন্ন হয়ে উঠতে পারবে, ঈমান ও তাকওয়ার চেতনায় উজ্জীবিত হবে, জীবনাচরণে ন্যায় ও সততার পরিচয় দিতে সক্ষম হবে, দায়িত্ববান ও সুনাগরিক হিসেবে গড়ে উঠতে পারবে। এই শিক্ষা সাধারণ শিক্ষায় শক্তি সঞ্চার করবে, আলো ছড়াবে, এর সুফল বয়ে আনতে সহায়তা করবে। প্রয়োজনীয় দিনী এলেম ও বোধ সবসময় জরুরি, বর্তমানে অনেক বেশি জরুরি। এখন বিপদগামিতার উপায়, উপকরণ ও হাতছানি অতীতের চেয়ে বেশি। ওসব উপকরণ এখন বাইরের জগৎ পেরিয়ে চার দেয়ালের ভিতরেও ঢুকে পড়েছে। এজন্য অনেকেই পরামর্শ দিচ্ছেন অভিভাবকগণ যেন সন্তানদের চোখের উপর রাখেন। আসলে চোখের উপর কতক্ষণ রাখবেন, এটা তাদের বিরক্তকর কারণও হতে পারে। তাই গোড়া থেকে পরিশীলিত করতে হবে, অন্তরে ঈমান ও তাকওয়া বপন করতে হবে। আর এটা সম্ভব কেবল দ্বীনি শিক্ষা দীক্ষার মাধ্যমেই। একটি উদাহরণ দিলে বিষয়টি পরিষ্কার হবে। এটি বাস্তব উদাহরণ এবং তা অনেকেরই জানা। দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জনগণের খোঁজখবর রাখতেন, কে কি করে, কার কি সমস্যা পর্যবেক্ষণ করতেন। একবার রাতের বেলায় সে উদ্দেশ্য বের হলেন। হাঁটতে হাঁটতে ক্লান্তি এসে গেল। তখন মধ্যরাত। একটা দেয়ালে হেলান দিয়ে শুনতে পেলেন এক বৃদ্ধা তার মেয়েকে দুধে পানি মেশাতে বলছে। মেয়েটি মাকে বলল, আপনি কি শোনেননি খলিফা আজ কি আদেশ জারি করেছেন? তিনি ঘোষণা করেছেন কেউ যেন দুধে পানি না মেশায়। বৃদ্ধা বলল, এখন মেশালে না খলিফা দেখবেন না তার ঘোষণাকারী। মেয়েটি বলল, তারা না দেখলেও আল্লাহ তো দেখবেন। আমার পক্ষে এটা সম্ভব নয় যে মানুষের সামনে আল্লাহর আনুগত্য করব আর নির্জনে নাফরমানি করব। কত গভীর বোধ ও উপলব্ধি।
কি জ্বলন্ত চেতনা ও বিশ্বাস, নির্জনেও অনৈতিকতাকে অপকটে প্রত্যাখ্যান, এটাই হচ্ছে সত্যিকার ইমান ও তাকওয়ার ফল, যা অনন্য অতুলনীয়। এই শিক্ষা পিতামাতার উপর সন্তানের হক। এর আওতায় সকল সন্তানকে নিয়ে আসা চাই এবং তা আগে থেকে শুরু করা উত্তম। প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে এই ব্যাপারে বেশি গুরুত্ব দিতে হবে। প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষার উপর নির্ভর করে একটি শিশুর ভবিষ্যৎ। প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে শিক্ষার ভিত্তি শক্ত না হলে পরবর্তীতে তা শোধরানো কঠিন। শৈশবের শিক্ষা পাথরে অঙ্কিত নকশার মতোই অন্তরে গেঁথে যায় এবং জীবনাচরণে সুদূর প্রসারী ভূমিকা রাখে। এই শিক্ষার জন্য প্রভাতী মক্তব বা স্কুলের ধর্মশিক্ষা যথেষ্ট নয়। মক্তবে তো একেবারে প্রাথমিক কিছু বিষয়ে শিক্ষা দেওয়া হয়, আর স্কুলের ধর্মশিক্ষা দ্বারা ইসলাম সম্পর্কে হয়তো কিছু তথ্য ও জ্ঞান অর্জিত হবে, কিন্তু দিনের বোধ ও চেতনা, জজবা ও প্রেরণা জাগ্রত হওয়া কঠিন। তাই এগুলোর পাশাপাশি বয়স অনুপাতে আরও উদ্যোগ ব্যবস্থা নিতে হবে। সেই সাথে দরকার পিতামাতার সন্তানদের নিয়ে এসব বিষয়ে মুজাকারা করা। কিন্তু আমাদের পরিবারগুলোতে দিনী বিষয়ে পারস্পরিক আলোচনার অনেক অভাব। প্রতিটি পরিবারে দিনী আলোচনার অভ্যাস গড়ে তোলা দরকার। এক্ষেত্রে তালিম একটি উপলক্ষ বা সহায়ক হতে পারে। প্রতিদিন সুবিধামতো সময়ে দিনই কোনো কিতাব থেকে তালিম হবে, যেখানে পরিবারের সকল সদস্য উপস্থিত থাকবেন। একজন পাঠ করবেন, বাকিরা শুনবেন। এটা ঘরের মধ্যে পরিবারের লোকদের মাঝে দিনী আবহ বিস্তারে সহায়ক হবে। ইসলাম মুসলমানদেরকে আল্লাহর কাছে নেক সন্তান প্রার্থনা করতে বলে। আদি পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বার্ধক্যে উপনীত হয়ে যান, কিন্তু তার কোনো সন্তান জন্মায়নি। জীবন সন্ধ্যায় দাঁড়িয়েও তিনি সন্তানের অভাব বোধ করেছেন। দুয়াই কাতর হয়েছেন মহান আল্লাহর দুয়ারে। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে প্রার্থনা করেছেন নেক সন্তান। কোরআনের ভাষায় রব্বি হাবলি মিনাস সালিহিন, হে প্রভু আমাকে নেক সন্তান দান করুন। আমরা আরো জানি হজরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম তার চুল পর্যন্ত সাদা হয়ে গিয়েছিল, তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নেক সন্তান চেয়েছেন। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানেও একই কথা উচ্চারিত হয়েছে। তিনি নেক সন্তানকেই মুমিন জীবনের শ্রেষ্ঠ সম্পদ আখ্যা দিয়েছেন। মৃত্যুর পর তিনটি আমল ছাড়া সব আমলের যোগাযোগ রহিত হয়ে যায়: সদকায়ে জারিয়া, উপকারী ইলম, নেক সন্তান। এই মহান নবীগণ শুধু নেক সন্তানের কথা বলেছেন কেন? কারণ নেক সন্তানই মা বাবা ও জাতির ভবিষ্যৎ। শিশুর ভবিষ্যৎ আর জাতির ভবিষ্যৎ একই সুতোয় গাঁথা। নেক সন্তান পরিবার, সমাজ, দেশ সবার জন্য গৌরব ও কল্যাণকর, আর অসৎ সন্তান সবার জন্য কলঙ্ক ও ক্ষতিকর। এখন সিদ্ধান্ত আপনার, আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করবেন কি করবেন না।